কি রে কেলো খিদে মানি কি খবর এই তো এই পথ দিয়ে যাচ্ছিলাম ভাবলাম অনেক দিন হলে দেখা হয়নি বন্ধু বলে কথা এখন দাঁড়িয়ে যাই গলা কি দরকার ছিল চলে গেলেই তো ভাবতিস ম্যাম কিছু বলি না কিছু না বল বল কেমন আছিস বল হ্যাঁ ভালো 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 আরে তা তুই যেমন কিপ্টেছিলিস সেইরকমই আছিস নাকি যা কি বলছিস লোকে শুধু শুধু আমাকে কিপ্টে বলে বদনাম করে আসলে আমার মনটা খুব উদা যাক যাক এতদিন বাদে এরাম কিছু খাওয়া দাওয়া খাবি কি খাবি যা খুশি খাওয়া যা খাবি খাওয়া আরে কি বলবি তো ভাত না পরোটা না না ভাত ভাত খাবো না ও পরোটাই ভালো পরোটাই খাবো পরোটা খাবি কি পরোটা বল এমনি পরোটা না আলু পরোটা আলু পরোটা ঘি ভাজা না সাদা তেলে ভাজা ঘি ভাজা গাওয়া ঘি না লালটা ঘি কাওয়া গিয়েবা গোল পাউডার না চৌকো পোড়টা আরে এমনি এমনি লম্বা লম্বা পরোটা তা আটার পরোটা না ময়দার পরোটা আরে কি রে ভাই পরোটা খাবি তার জন্য এত কিছু জিজ্ঞেস করার কি আছে কি রকম বন্ধু তুই খাব আর মন নেই সেটা বল না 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 জানি ঠিক আছে পরোটা বানাবার অসুবিধা থাকলে এক কাপ চা তো খাওয়া আচ্ছা চা খাবি তো কি চা আসাম চা না আডলিং চা আসাম চা দুধ চা না লিকা চা দুধ চা কি দুধ পাউডার না এমনি কেন আমি কি দুধপস্য শিশু যে আমুল হোল মিল্ক খাবো দুধ দিয়ে চা খাবো গরুর দুধ না মোষের দুধ গরুর দুধ কি গরু অস্ট্রেলিয়ান না দিশি পেয়েছিস নাকি দুধের মধ্যে কি লেখা থাকে নাকি অস্ট্রেলিয়ান না আরে এটা তো বলবি প্যাকেট দুধ না কালার দুধ প্যাকেট দুধ আচ্ছা তা চিনি দিয়ে না চিনি ছাড়া না না আমার সুগার টুকার কিচ্ছু নেই চিনি দিয়ে দুধ চা কামচ চিনি এক চামচ না দু চামচ চামচ চিনি তা কিসে খাবি গেলাসে না কাপে কাপে সঙ্গে বিস্কুট বল না দেব না আমি তোর বন্ধু আমাকে চায়ের সাথে বিস্কুটও না কেন দেবো না বল কি বিস্কুট ব্রিটানিয়া না লেডো লেড়ো কোন লেড়ো মানুষ যেটা খায় না কুকুর যেটা খায় আরে কে রে ভাই এক কাপ চা খাবি বলে এত প্রশ্ন আচ্ছা এতদিন বাদে এলাম এক জল তো খাওয়া জল খাবি কিছু দেবো গেলাসে না ঘটিতে গেলাসে দে কি গেলাস স্টেনলেস স্টিল না কাঁচের গেলাস কাঁচের গেলাস ক গেলাস এক গেলাস না দু গেলাস এক গেলাসে যথেষ্ট ঠান্ডা জল না নরমাল ঠান্ডা জল এমনি জল না মিনারেল জল হ্যাঁ

গ্রামে না শহরে গ্রামে গ্রামে তা কোন গ্রাম যে গ্রাম নবগ্রাম না আদি গ্রাম মোশাক গ্রাম কি মশা অ্যানোফিলিস না কিউলেক্স আমি কেন এখানে আছি তাই তো বুঝতে পারছি না আমি কেন চলে যাচ্ছি না কিসে যাবি ট্যাক্সিতে না রিক্সাতে অটোতে দরজাটা কোন দিকে পেছনের দরজা না সামনের দরজা ভগবান কি কুক করে যে আমি এখানে এসেছিলাম আমি যদি কোনোদিন তোর কাছে আসি তাহলে তুই আমার নামে কুকুর পুষি কি কুকুর দেশি না বিলিতি নেরি নেরি কুকু কালো না হলো ওরে আমি পাগল হয়ে যাবো ওরে আমার ছেড়ে দে আরে শোন আমি তো কোনো কিছুটা না করিনি ওই দেখো বন্ধু বলে কথা তাকে কাঁতির যত্ন করতে হলে ভালো করে জেনে নেবো না লোকে শুধু শুধু আমার বদনাম করে বলার মানে নাকি কিপ্টে আমি কিপ্টে